গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আর দেখো, আমি মাছ বাজার থেকে নিয়ে চলে এসেছি আর আমার দোকান পাতা হয়ে গেছে। দেখুন, আজকে মাছ অনেক বেশি উঠেছে। তো চলুন কি কি মাছ আছে পুরোটাই দেখাবো, video র সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের মাছগুলি দেখে ভালো লাগবে। তা দেখুন, আজকে কিন্তু ভিড় লেগে গেছে আর অনেক মাছও এসছে। তা মাছগুলো কি কি আছে দেখাবো। এই দেখুন, সকাল 7টা বাজে আর ভিড় লাগা আরম্ভ হয়ে গেছে। এই যে আমার ডালায় আছে। আর প্রথমে আমি এই কাকার এখান থেকে দেখাবো। কাকার মাছগুলো দেখুন, আমার ডালাটা এই যে ফাঁকা পুরোটা। চলে এসেছি। এই যে কুচে মাছ আছে, তেলাপিয়া, রুই, সিলভার, আর তার পাশে আছে কিছু গলদা চিংড়ি, বেলে। তার পাশে আমার ড্রামটা দেখাবো, ড্রামের মধ্যে কুচে মাছ আছে আমার কাছে। আমার দেখো পাল্লাটা চাপানো আছে, এই যে পাকাল আছে, এই যে এখানে বেলে আছে, আর ট্যাংরা আছে, ছোট চিংড়ি আছে। এই যে এখানে কিছু পাঁচ মিশালি মাছ আছে, রুই, কাতলা। এতক্ষণ দেখলে এটা আমার সিট। আর এই যে আলাদা করে সব বিক্রি হচ্ছে, কাস্টমারের ভিড় লেগে গিয়েছে। এগুলো সবই নদীর মাছ, তাজা মাছ। আর এই প্যাকেট করা রয়েছে, এগুলো কাঁকড়া, দেশি কাঁকড়া, জ্যান্ত। দেখুন, এই যে রায়েক বাটা, কালবাউস, চুনো মাছ। তো বন্ধুরা, video টি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও নতুন নতুন মাছের, বড় বড় মাছের video দেবো। তো আর বেশি কিছু দেখাতে পারছি না, ভিড় লেগে গিয়েছে। আবার আমার এখন মাছ বেচতে যেতে হবে, কাস্টমার লেগে গিয়েছে আমার দোকানের সামনে। তো চলো, বাই বাই, টাটা, শুভ সকাল।